ভারতের অর্থব্যবস্থার আমূল পরিবর্তন হতে চলেছে। ভারত তার হাতে নাকি একটা জ্যাকপট পেয়েছে। আচ্ছা, তোমাকে একটা গল্পের ছলে বোঝাই। ধরো তুমি একদিন সকালবেলা হাঁটতে বেরিয়েছো, এরকম তুমি প্রতিদিনই বেরো হাঁটতে। এবার হাঁটতে গিয়ে তুমি হঠাৎ করে একদিন দেখলে একটা জায়গায় আমি কিছু দেখতে পাচ্ছি। হঠাৎ করে সেই জায়গাটায় গেলে একটু খোঁড়াখুড়ি করতে শুরু করলে, দেখলে একটা বক্স পেলে। সেই বক্সটা যখন ওপেন করলে, খুললে, দেখলে অনেক ভর্তি সোনা। এবার তুমি সোনা পেয়ে তো বললে, আরে বাস মালে মালমাল হয়ে গেলাম আমি, এবার তো পড়াশুনো করার আর দরকার নেই, চাকরি বাকরির দরকার নেই, বাড়ি বসে পায়ের উপর পা তুলে খাবো। এবার এই যে তুমি প্রতিদিন সকালে গেছো, হেঁটেছো, হাঁটারও প্রয়োজন হয়েছে, গেছো, চারিদিকে দেখেছো, গিয়ে ধরেছো, খুঁড়েছো, ওটাকে ওপেন করেছো। অনেকে তো ভয়ে খুলবেই না, ভাববে বাবা ওর মধ্যে যদি বোম থাকে। যাই হোক, রিস্ক নিয়ে কাজ করেছো, তাই তুমি এই সম্পদ পেয়েছো। তো ভারতও নাকি এরকম এক বিরাট সম্পদ পেয়েছে, ভারতের নাকি জ্যাকপট লেগে গেছে। তা কিসের জ্যাকপট? তেলের ভান্ডারের জ্যাকপট। চলো একটু আমরা ডিটেলসে জানি। এই জ্যাকপটের থ্রু নাকি ভারত ফোর বিলিয়ন ডলার অর্থব্যবস্থা থেকে ভারত নাকি কুড়ি বিলিয়ন ডলারে লাফ মারবে, যার ফলে কি হবে, ভারতের অর্থব্যবস্থা খুব তাড়াতাড়ি বাড়বে, আমাদের সবার রোজগার বাড়বে, দেশ এগোলে কি হবে, আমরা সবাই এগিয়ে যাব। এবার কিভাবে এটা হবে, হঠাৎ করে এই কথা উঠে এলো কেন, কে বললো, কিভাবে বললো? আর দেশের অর্থনৈতিক ব্যবস্থা যদি এগিয়ে চলে আমরা সবাই খুব মজা পাবো এবং সবাই জানতে চাইবো কিভাবে। তো চলো এই বিষয়ে ডিটেলসে জানবো। তার আগে আমি অতসী ম্যাম তোমাদেরকে স্বাগত জানাচ্ছি তোমাদের চ্যানেল your স্টাডিতে। এবার আমরা জানবো যে কিভাবে আমরা এই তেলের ভান্ডারের খোঁজ পেলাম। দেখো, যদি একটু ডাটা দেখি আমরা, তুমি দেখতে পারবে এটা আমাদের ভারতের, আমরা ভারতেই যে সমস্ত তুমি গাড়ি দেখছো, যেসব গাড়িগুলো পেট্রোলে চলে, এই পেট্রোল কি করি আমরা বাইরের দেশ থেকে কিনে আনি। শুনলে অবাক হবে, পঁচাশি থেকে অষ্টআশি পার্সেন্ট আমরা কি করি, বাইরের দেশ থেকে কিনে আনছি তেল, তিনে কিনে এনে আমাদের দেশকে আমরা চালাচ্ছি। মানে আমাদের দেশে এতটা প্রোডাকশন হয় না যে আমরা নিজের দেশকে চালাতে পারবো, তো আমাদেরকে কিনে আনতে হয়। এবার বাইরের দেশ থেকে যখন কিনে আনছি তখন আমাদের দেশের টাকা বাইরে যাচ্ছে, বাইরের দেশগুলো বেশ মুনাফা কামাচ্ছে। এবার অনেক সময় কি হচ্ছে, যেমন আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগ দেশের সাথে ঝামেলা চলছে পশ্চিমের দেশগুলোর সাথে। এবার পশ্চিমের দেশ থেকে যখন আমরা কি করছি, তেল নিচ্ছি, তারা তখন কি করছে, তেলের দাম হঠাৎ করে বাড়িয়ে দিচ্ছে, সেক্ষেত্রে আমাদের তো লস হয়ে যাচ্ছে। তো এরকম নানা সমস্যায় আমরা পড়ছি। সেই কারণে আমরা কি করেছি, যাতে আমাদের ভারতে যে সমস্ত তেল খনিগুলো রয়েছে, ঠিক আছে, তেলের যে ডিপোগুলো রয়েছে, সেখানে আরও খোদাই শুরু করেছি, সমুদ্রের তলদেশে আরও খোদাই শুরু করেছি, যাতে আমাদের থেকেও বা আমরা ভারত থেকেও এই তেলের সংশোধনীটা খুঁজে পাই। হঠাৎ করে আমাদের যিনি মন্ত্রী রয়েছেন কে, গ্যাস মন্ত্রী, ওনাকে আমরা প্রাকৃতিক গ্যাস ও পেট্রোল মন্ত্রীও বলে থাকি। ওনার নাম কি, হরদীপ সিং পুরী। ওনার যদি একটু ছবিটা দেখাই তাহলে একটু বুঝতে পারবে। এই হচ্ছে ওনার ছবি। ইনি হচ্ছেন আমাদের প্রাকৃতিক গ্যাস এবং পেট্রোলিয়াম মন্ত্রী। একটা বয়ানে খুব সুন্দরভাবে বলেন যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ বা আন্দামানে, যাকে আমরা কি বলি যে হিমালয়েরই একটি অংশ, যেটা কি হয়েছে মেয়েদের হেয়ার ব্যান্ডের মতো ব্যান্ড হয়ে কি হয়েছে, না বঙ্গোপসাগর, বে অফ বেঙ্গলে নিমজ্জিত রয়েছে। তো সেই আন্দামানের দুটো ভাগ রয়েছে, একটা নর্থ আন্দামান, একটা সাউথ আন্দামান। আমি আমার ক্লাসে ডিটেলসে ছাত্রছাত্রীদেরকে বোঝাই, যারা যারা ক্লাস করেছো তারা প্রত্যেকেই জানো। আচ্ছা, সাউথ আন্দামানের মধ্যে একটি জায়গা রয়েছে যার নাম বিজয়াপুরম। কি নাম? বিজয়াপুরম। এখানে কি করা হয়েছে? খোঁজ করা হয়েছে বা এখানে খনন করা হয়েছে। খনন করার ফলে যে আভাস বা ইঙ্গিতটা পাওয়া যাচ্ছে যে আমরা বুঝতে পারছি এখানে প্রচুর পরিমাণে আমরা কি করতে পারি, তেল উত্তোলন করতে পারি এই জায়গা থেকে। ওই যে হরদীপ সিং পুরী, উনি একটা এক্সাম্পল দিয়েছে, কোন দেশটা? গুয়েনা দেশ। এটা কোথায়? দক্ষিণ আফ্রিকার পাশাপাশি একটি দেশ রয়েছে। এই দেশে আমরা এই দেশ খুঁড়তে খুঁড়তে এরা এত তেল তেল পেয়েছে, মানে এটা এরা এক একটা কুয়ো তৈরি করে এই তেল খোঁড়ার জন্য না, কুয়ো তৈরি করতে হয়, কুয়ো যেরকম হয় সেরকম কুয়ো তৈরি করে করে এরা না তেল খোঁজে। তো মোটামুটি বলা হচ্ছে যে ছেচল্লিশটা এরা কুয়ো খুঁড়েছে তেল খোঁড়ার জন্য, ছেচল্লিশটা কুয়োতেও তেল পায়নি। পরে গিয়ে সাতচল্লিশ নাম্বার কুয়োটা যখন তারা খুঁড়ছে গুয়েনা দেশ, তখন তারা এমন বিশাল ভান্ডার পাচ্ছে যেখান থেকে আজকে তারা প্রচুর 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 মুনাফা অর্জন করছে এবং এদের জিডিপি গ্রোথ একদম তুরন্ত হারে কিন্তু বৃদ্ধি পেয়েছে। তো সেই রকম যদি জ্যাকপট আমাদের লেগে যায়, যেহেতু আমাদের ভারত একটা ভীষণ বৈচিত্র্যময় একটা সুন্দর দেশ, এখানে সব কিছু রয়েছে, সুজলা সুফলা শস্য শ্যামলা, তো এখান থেকেও পাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তো সেই কারণেই আমাদের কি হয়েছে, এই সমস্ত কাজকর্ম শুরু হয়েছে এবং যেখানে এই যে বিজয়াপুরমের কথা উল্লেখ রয়েছে এবং সেখানে আমরা এই প্রাকৃতিক তেলের ভান্ডার পাচ্ছি এবং যেখানে এই গুয়েনা দেশের মতোই কিন্তু আমরা এখান থেকে বিরাট মাপের তেল পেতে চলেছি। এবং এখান থেকে তেল পাওয়ার ফলে কি হবে, আমাদের আর বাইরের দেশ থেকে তেল কিনতে হবে না, আমাদের কোনো দেশের উপর নির্ভরশীল থাকতে হবে না, আমরা আমাদের দেশ থেকেই কাজে লাগাতে পারবো এবং প্রয়োজনের তাগিদে আমরা কিন্তু তেল বিক্রিও করতে পারবো। ঠিক আছে, এবার এই গুয়েনা দেশের কথা বলছি, এ কিন্তু টপ টোয়েন্টি দেশের তালিকায় চলে এসেছিল যখন সে এই খোঁজ সম্পন্ন করেছিল। ভাবো ছেচল্লিশটা কুয়ো খুঁড়েছে, কুয়ো খুঁড়ে তারা তেল পায়নি, তাও তারা থামেনি খোঁড়া। আমাদের অনেকে আছো যারা একবার দুবার চাকরির পরীক্ষা দিয়ে ভাবো পাচ্ছি না, আমার দ্বারা হবে না, আমার দ্বারা সম্ভব নয়, তো তাদেরকে বলবো যে দেখো মানে এরা কি প্রচেষ্টা করে তারপরে জ্যাকপট পেয়েছে। তো তোমাদেরকে বলি এত তাড়াতাড়ি হার মেনে লাভ নেই। প্রত্যেককে বলবো একটা এক্সাম দিচ্ছ পাচ্ছ না, খুব ভালোভাবে পড়াশুনো করো, কোথায় ভুল হচ্ছে দেখো, আবার নেক্সট এক্সামের জন্য প্রিপারেশন নাও। ঠিক আছে, প্রচুর প্রচুর এক্সাম আমরা দেখছি, এসএসসি তো প্রতি বছর এত এত পরীক্ষা নিচ্ছে, রেল এত পরীক্ষা নিচ্ছে, তো সেই সুযোগ হাতছাড়া না করে আমরা কি করব, এদেরকে ফলো করব। যেভাবে ছেচল্লিশটা কুয়ো ঘুরেছিল তেলের জন্য, আমরা ছেচল্লিশটা পরীক্ষা হয়তো দেবো না, কয়েকটা পরীক্ষা দিয়ে ধাঁচ বুঝে গিয়ে কিন্তু আমরা চাকরি পেতে পারি। এবার এই চাকরির জন্য পড়বে কোথায়, সঠিকভাবে সঠিক গাইডেন্সে কোথায় পড়বে, যেখানে তোমার বেসিক ভিত থেকে তোমাকে অ্যাডভান্স অব্দি ক্লিয়ার করে দেবে, সেটা হচ্ছে your study app. Your study অ্যাপের থ্রু তুমি বাড়িতে বসে পড়তে পারবে বিভিন্ন এক্সামের জন্য, রেল বলো, এসএসসি বলো, পুলিশ বলো, রাজ্যের যে কোনো এক্সাম বলো, তার জন্য তুমি তৈরি হতে পারবে। এবার তুমি যদি বলো আমি সব এক্সামে বসতে চাই, ম্যাম আমাকে একটা কোর্স রেফার করে দিন, তাহলে বলবো আমাদের যে ফাউন্ডেশন ব্যাচগুলো রয়েছে, পারলে রেলের ব্যাচেও যুক্ত হতে পারো, পারলে এসএসসির ব্যাচে, যে কোনো ব্যাচে তুমি যুক্ত হতে পারো, তাহলে তুমি সমস্ত এক্সামে কিন্তু বসতে পারবে। এইভাবেই তোমাদের শেখানো হয়। প্রত্যেককে বলবো সুযোগ হাতছাড়া কেউ করো না। কোর্সের সুবিধাগুলো কি কি ডিটেলসে দিয়ে দিয়েছি, অবশ্যই দেখে নিও। রিসেন্টলি জিডির এক্সাম বেরিয়েছে, প্রচুর ছাত্রছাত্রী পাশ করেছে। তোমরাও যদি পাশ করতে চাও তাহলে এখনই বাড়িতে বসে your study app download করে পড়াশুনো শুরু করো। খুব স্বল্প মূল্য মূল্য কোর্সের প্রাইস রয়েছে। যদি কেউ আরও ডিটেলসে জানতে চাও, স্ক্রিনে একটা নাম্বার রয়েছে, সেখানে কল করো, আমাদের টিম মেম্বাররা তোমাদেরকে সহযোগিতা করে দেবে। এই সুযোগ কিন্তু কেউ হাতছাড়া করো না, লিমিটেড টাইমের জন্য কিন্তু সুযোগ রয়েছে। তো ডিটেলসে দিয়ে দিলাম, যারা জানতে চাইছো, দেখতে চাইছো অবশ্যই দেখে নিও। আচ্ছা, আমরা কোন বিষয়ে ছিলাম না, আমরা যেখানে দেখছিলাম এই দেশটার কথা, যেখানে প্রচুর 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 পরিমাণে কি পাওয়া গেছে, পেট্রোল পেয়েছে। আচ্ছা, সেই দেশটাকে একটু ম্যাপের থ্রু দেখছি। এই যে দেখতে পাচ্ছ গুয়েনা দেশ, এই যে সাউথ আমেরিকার আশেপাশেই রয়েছে একদম ছোট্ট একটি দেশ, যেখানে তারা মালে মালমাল হয়ে গেছে কি না তেল পেয়ে। এবার আমি যার কথা বলছি শ্রী বিজয়াপুরম, তাকেও একটু দেখি। এই যে আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, যেটাকে আমরা কি বলি, যা আমাদের হেয়ার ব্যান্ডের মতো বাঁক নিয়েছে, তো সেই বাঁকের জায়গাটাই হচ্ছে, এটা হচ্ছে হিমালয়েরই অংশ, যেটা জলের তলায় নিমজ্জিত হয়ে রয়েছে, কিছুটা উপরে আছে, তাই এই জায়গাটা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, এই জায়গাটা হচ্ছে শ্রী বিজয়াপুরম। এখান থেকেই আমরা কিন্তু খোঁজ পেয়েছি। আশা করছি পুরো বিষয়টা বুঝলে। এবার বলি যে সমস্ত বড় বড় দেশেরা রয়েছে, ঠিক আছে, বড় বড় দেশ মানে বড় লোক দেশ কে কে রয়েছে, ফ্রান্স রয়েছে, আমেরিকা রয়েছে, ইউকে রয়েছে, রুশ রয়েছে, চীন রয়েছে। এদেরকে যদি একটু ভালো করে দেখো, এরা বড় লোক কি করে হলো? নয় এরা এদের ডিফেন্স সিস্টেমের যে জিনিসগুলো রয়েছে সেগুলো বিভিন্ন দেশগুলোকে ডিস্ট্রিবিউট করছে, বিক্রি করছে, সেখান থেকে প্রচুর টাকা নিচ্ছে। নয় দ্বিতীয় হচ্ছে এদের oil production খুব ভালো, প্রাকৃতিক গ্যাস এরা প্রচুর পরিমাণে বিক্রি করছে, সেখান থেকে টাকা নিচ্ছে। তিন নাম্বার হচ্ছে নয় কিছু বড় একটা ম্যানুফ্যাকচার রয়েছে যেখান থেকে পুরো দেশে মাল যাচ্ছে। তো এই তিনটে জিনিসের মধ্যে কোনোটাই আমাদের ভারতে সেইভাবে নেই। তো সেই কারণে ওই বড়লোক দেশের তালিকায় আমরা নিজেকে যুক্ত করতে পারছি না। কিন্তু এই তেলের ভান্ডার যদি আমাদের হাতে চলে আসে তাহলে সেক্ষেত্রে আমাদের জ্যাকপট তো অবশ্যই বলা যায়, জিডিপি গ্রোথ বাড়বে, ইনকাম বাড়বে এবং ভারত কিন্তু খুব সুন্দরভাবে এগিয়ে যাবে এবং পয়সা এলে কিন্তু ভারত অর্থনীতি, প্রযুক্তি সব কিছুতেই বেরিয়ে এগিয়ে যাবে। এবার বলি আমাদের ভারতে আমরা oil production করতে পারি না বা খুঁজে পাইনি, ঠিক আছে, কিন্তু আমাদের কাছে রিফাইনারি রয়েছে। আমরা যদি খুঁজে পাই তাহলে খুব দ্রুত বেগে কাজ হবে এবং দেশের বাইরে এবং দেশেও কিন্তু খুব ভালোভাবে সাপ্লাই হয়ে যাবে। এই যে যে রিফাইনারিগুলো রয়েছে তাদের ছবি দিয়ে দিয়েছি, আশা করছি প্রত্যেকে দেখতে পাচ্ছ এবং বুঝতে পারছো।
এবার বলি একটু ডাটাটা যদি তোমাদেরকে দেখাই না অবাক হয়ে যাবে। আমরা কোন কোন দেশ থেকে এই প্রাকৃতিক গ্যাসগুলোকে বা যদি বলো আমরা পেট্রোলগুলোকে নিয়ে থাকি, দেখো রুশ থেকে সব থেকে বেশি নিই, থার্টি ফাইভ পার্সেন্ট নিচ্ছি, ঠিক আছে। ইউএস থেকে থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট নিচ্ছি, ইউএসই থেকে সিক্স পার্সেন্ট নিচ্ছি, সৌদি আরব থেকে পনেরো পার্সেন্ট নিই, ঠিক আছে। এবং আদার্স যে সমস্ত দেশগুলো রয়েছে সেখান থেকে একটু একটু করে প্রায় কুড়ি পয়েন্ট ফাইভ পার্সেন্ট আমরা নিয়ে থাকি। তোমাদের মনে প্রশ্ন আসবে, ম্যাডাম তাহলে আমাদের ভারতে কি এরকম কোনো জায়গা নেই যেখান থেকে আমরা তেল তুলতে পারি বা পেট্রোল তুলতে পারি? হ্যাঁ পারি। কোথায় কোথায়? আসাম থেকে, গুজরাট থেকে, রাজস্থান থেকে, মুম্বাই হাই থেকে, কৃষ্ণা এবং গোদাবরীর অঞ্চল থেকে আমরা কিন্তু তুলতে পারি। আমি জিওগ্রাফির ক্লাসে যেখানে খনিজ সম্পদ পড়িয়েছি ডিটেলসে বুঝিয়ে দিয়েছি আসামের কোন কোন জায়গা, গুজরাট, রাজস্থান, মুম্বাই হাই, এইসব জায়গাগুলো থেকে আমরা কি তেল আর প্রাকৃতিক গ্যাস পাচ্ছি। কিন্তু আমাদের কি হয়, লোক সংখ্যা প্রচুর বেশি না, যার ফলে কি হয় আমাদের আরো বেশি প্রয়োজন হয়। তুমি বলো না প্রত্যেকটা ঘরে ঘরে পেট্রোলের প্রয়োজন হয়, ঠিক আছে, তো প্রত্যেকের প্রয়োজন, প্রত্যেকটা ঘরে ঘরে প্রয়োজন, এত জনসংখ্যা আমাদের, তো সেই কারণে বাইরের দেশ থেকে আনতে হচ্ছে। এই যে রাজ্যগুলো এনাফ দিতে পারছে না, তুমি ভাবো এইটটি ফাইভ থেকে এইটটি এইট পার্সেন্ট আমরা বাইরের থেকে আনছি, তাহলে বাদবাকি যে পার্সেন্ট রয়েছে পনেরো থেকে টোয়েন্টি পার্সেন্ট আমাদের দেশ থেকে হচ্ছে। তবে এটা সাফিসিয়েন্ট নয়, এই টাকাটা কি হচ্ছে বাইরের দেশে যাচ্ছে, এবার নিজের দেশে পেয়ে গেলে কি এই টাকাটা নিজের দেশেই থেকে যাবে। এবার প্রশ্ন হচ্ছে ম্যাডাম এতদিন পর খোঁজ পাওয়া গেল, তাহলে এতদিন খোঁজ হয়নি কেন? দেখো এতদিন খোঁজ হয়নি তার অনেক কারণ। তার কারণ প্রথম কারণ হচ্ছে প্রচুর টাকার প্রয়োজন হয়। এক জায়গায় কুয়ো খুঁড়লো, এই যে বলছে যে গুয়েনাতে কি হয়েছে ছেচল্লিশটা কুয়ো খুঁড়েছে, ঠিক আছে, তারপরে গিয়ে একটা পেয়েছে। যে কুয়ো খুঁড়তে গিয়ে তুমি ভাবো একটা সমুদ্র, সেই সমুদ্রের কত তলায়, কত ফিট তলায়, সেখান থেকে খুঁজে খুঁজে বার করবে, না পেতে পারে, প্রচুর টাকা সরকারের লস হতে পারে। তারপরেও সরকার একের পর এক পয়সা নষ্ট করে খুঁড়ে যাচ্ছে এবং যদি পেয়ে যায় তাহলে তো ভালো, ঠিক আছে। তো এই কারণেই এতদিন খোঁজা হয়নি। তবে দেখো পঁয়ত্রিশ লাখ বর্গ কিলোমিটার, ঠিক আছে, সমুদ্র তলে আমাদের জায়গা রয়েছে, বেসিন রয়েছে যেখানে খোঁজার কথা। তবে এই পঁয়ত্রিশ লাখ বর্গ কিলোমিটারের মধ্যে মাত্র আট প্রতিশত বা আমরা বলতে পারি মাত্র আট শতাংশ জায়গায় আমরা কি হয়েছে দেখেছি বা খুঁজেছি, তার বেশি আমাদের খোঁজা হয়নি। যার কারণে কি হচ্ছে বাইরের দেশ থেকে আমরা কিনছি এবং আমরা তৃতীয় পজিশন হোল্ড করছি বাইরের দেশগুলো থেকে, যার থেকে আমরা তেল নিচ্ছি, ঠিক আছে। এই দেখো তেল তোলার যে প্রসেস, তেল তোলার যে মেশিন, একটা চিত্র দিয়েছি এবং এরপরে আরও একটা চিত্র রয়েছে। এই মেশিনের থ্রু এরা কি করছে, সমুদ্রের বহু তলদেশে ঢুকে যাচ্ছে, সেখান থেকে গিয়ে তারা দেখছে খুঁজে খুঁজে এখানে তেল পাওয়া যাবে কিনা, তারপরে তারা যদি পায় তাহলে আমাদেরকে দিচ্ছে। তো আমাদের খোঁজ চলছে। মোটামুটি কুয়োর সম্ভাবনা আমরা যেগুলো পেয়েছি সেটা হচ্ছে সূর্যমণি, নীলমণি, ঠিক আছে। সূর্যমণিতে চাল ফোর মিলিয়ন মেট্রিক টন আমরা তেল পাওয়ার সম্ভাবনা একটা রয়েছে, নীলমণিতে one point two million metric ton তেল পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা দেখতে যাই দেখো দু হাজার আটশো পঁয়ষট্টি মিটার গভীর, মানে সমুদ্রের তলায়, ঠিক আছে, যেখানে কুয়ো খুঁড়ে মোটামুটি তেল এবং গ্যাসের তো একটা ভান্ডার আমরা পেয়েছি এত ফিট নিচে। তো আন্দামানও রয়েছে সেই লিস্টে, যে সূর্যমণি নীলমণির কথা বলছি, এবং আন্দামানও সেই লিস্টে যুক্ত হলো এবং একের পর এক একের পর এক খোঁজ চলছে। এবার মেন কথা হচ্ছে খরচ কত পড়ে, ঠিক আছে। যদি এই সমুদ্রের তলায় গিয়ে খোঁজ করতে হয় তাহলে খরচ তো প্রচুর পড়ে। মোটামুটি যদি তুমি সমুদ্র তীরবর্তী এলাকায় খোঁজো তাহলে ফোর মিলিয়ন আমেরিকান ডলার খরচ হয়, আর যদি তুমি আরও গভীরে যাও গভীরে যাও আরও গভীরে যাও তাহলে একশো মিলিয়ন আমেরিকান ডলারও খরচ হতে পারে। এবার প্রশ্ন যে কারা ভারতের মধ্যে কারা এই খোঁজার কাজকর্মগুলো করে থাকে, তেলের কাজকর্ম করে থাকে, প্রাকৃতিক গ্যাস খোঁজার কাজকর্ম করে থাকে। এটা একটা সরকারি কোম্পানি যার নাম ওএনজিসি। পরীক্ষায় দিয়ে দিলে অবশ্যই জায়গাগুলো দেখে রাখবে। ওএনজিসি মানে হচ্ছে oil and natural gas corporation. এদের দায়িত্ব থাকে, এই যে এদের লোগো, এদের সবকিছু, তো এদের দায়িত্ব থাকে খোঁজা। দু হাজার চব্বিশের যদি আমি ডাটাটা দেখি তাহলে এরা পাঁচশো একচল্লিশটা কি হয়েছে কুয়ো খুঁড়েছে সমুদ্রের তলায়, এবং সেখানে তারা একশো তিন এবং চারশো আটত্রিশ দুটো ভাগে ভাগ করেছে। চারশো আটত্রিশটা জায়গায় এখনো ডেভেলপমেন্ট চলছে, খোঁড়া চলছে। মোটামুটি সরকারকে যে ডাটা দিয়েছে সাঁইত্রিশ সাঁইত্রিশ হাজার কোটি টাকা আপাতত খরচ হয়ে গেছে সরকারের, ঠিক আছে। তো প্রচুর প্রচুর টাকার প্রয়োজন হয়। এবার বিভিন্ন যন্ত্রপাতি লাগে, যে যন্ত্রপাতির থ্রু এর ভিতরে সমুদ্রের ভিতরে বা সমুদ্রের তলায় হতে পারে তোমার তিন হাজার মিটার হতে পারে, চার হাজার মিটার হতে পারে, ছ হাজার মিটার ফুট নিচে গিয়ে আনতে হবে। তো সেটার জন্য যে যন্ত্রের প্রয়োজন হয়, কিছু কিছু যন্ত্র যেমন দেখো ডলফিন ড্রিলিং রয়েছে, যার যে ছ হাজার ফুট নিচে গিয়ে কি করে দেখে যে কোনো প্রাকৃতিক গ্যাস বা অন্যান্য জিনিসগুলো আছে কিনা, যার ছবি একটু আগে আমি দেখিয়েছিলাম ড্রিলিংয়ের প্রসেসিংয়ের যে ছবি, এই যে এটা হচ্ছে আমাদের ডলফিন ড্রিলিং, যে কি করে একদম সমুদ্রের মানে সাড়ে ছ সাড়ে ছ হাজার ফিট বা ছ হাজার ফিট নিচে গিয়ে খোঁজার ইয়ে রাখে। এবার ব্যাপারটা কি হয়, উন্নত মানের প্রযুক্তির প্রয়োজন হয়। এবার বাইরের দেশগুলোর সাথে আমাদের সেরকম যদি কোনো একটা কোলাবোরেশন না থাকে, তারা যদি না আসে আমাদের সাথে, উন্নতি প্রযুক্তি আমাদের থাকবে না এবং আমরা খুব তাড়াতাড়ি খুঁজে পাবো না। তো এই জন্য কাজ চলছে এবং সরকারও প্রচুর ফান্ডিং করেছে। আশা করছি যে কথা বলেছেন হরদীপ সিং পুরী, সেই কথা অনুযায়ী কাজ হবে এবং ভারত হয়তো জ্যাকপট পেয়ে যাবে, ঠিক আছে। তো এই ছিল পুরো বিষয়, যেখানে আমরা দেখলাম যে ভারত সুন্দরভাবে খোঁজ চালাচ্ছে এবং খোঁজ চালানোর ফলে আমরা সত্যি একটা সুন্দর বিষয় দেখতে যাব এবং ভারতকে সেই উন্নতির চরম শিখরে দেখব। এবার মোটামুটি ধরো যেটা শোনা যাচ্ছে সরকারের তরফ থেকে টু ডি এবং থ্রি ডি একটা ম্যাপ বা স্ট্রাকচার করে নেওয়া হয়েছে যে এই এই জায়গায় পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেখানে কাজ শুরু হয়ে গেছে কি কুয়ো খোঁড়া এবং সেখান থেকে তেল পাওয়া যাচ্ছে কিনা সেটা দেখা। যদি আমরা যেরকম গুয়েনা দেশকে দেখলাম, এরকম যদি বড় একটা জ্যাকপট পেয়ে যাই, তো সেক্ষেত্রে আমাদের জিডিপি থেকে আরম্ভ করে ভারত সব দিক থেকে কিন্তু এগিয়ে থাকতে পারবে। তো আশা করছি আজকের বিষয়টা তোমরা বুঝতে পারলে যে ভারতের হাতে কিভাবে জ্যাকপট লাগলো, কিভাবে ভারতের অর্থব্যবস্থার আমূল পরিবর্তন ঘটছে, তেলের ভান্ডারগুলো জানতে চাইলে জানতে পারলে। এবং আমি কিন্তু আমার ক্লাসে খনিজ সম্পদের তেল বলো, পেট্রোল বলো, কয়লা বলো, এই পুরো বিষয়গুলো ডিটেলসে করাই ভূগোলের ক্লাসে। যারা এখনও যুক্ত হওনি অবশ্যই কিন্তু যুক্ত হয়ে যেতে পারো, নইলে কি হয় ব্যাপারটা, তোমরা এগোতে পারবে না চাকরির পরীক্ষায়, পিছিয়ে থাকবে। কিছু কিছু বিষয় হয় না বইয়ে থাকে না, যেগুলোকে বুঝতে হয় সুন্দরভাবে। সেই সুন্দরভাবে বোঝার জন্য অবশ্যই your study app download করো, তাহলে বিষয়গুলো খুব ভালোভাবে জানবে। এর সাথে সাথে দেশে যা ঘটনা ঘটছে যেগুলো আমাদের পড়ার সাথে রিলেটেড, সেই সব ভিডিও কিন্তু ইওর স্টাডিতে আসবে। আশা করছি সেগুলো থেকে তুমি চাকরির পরীক্ষায় বা চাকরির পরীক্ষার পথে অনেকটা এগোতে পারবে এবং এখান থেকে অনেক কিছু শিখতে পারবে, যেটা তোমার চাকরি পাওয়ার দিকে তোমাকে এগিয়ে দেবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, পরের দিন দেখা হচ্ছে অন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো এবং প্রত্যেককে জয় হিন্দ।